যারা চাচ্ছেন পাইকারি দামে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো প্রফিট করতে পারবেন সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। দেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেলে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে আসলে এই ধরনের লাক্সারি প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতে যাচ্ছেন এখন কেন বেশি লাভ করতে পারবেন সেটা কি জানেন? এখন হচ্ছে সিজন বাজার না, এই প্রোডাক্টগুলো সিজনে আমরা সেল করি তেরোশো থেকে চোদ্দোশো টাকা, যেগুলো এখন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরিতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি প্রতিনিয়ত। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা, তাই তো আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। প্রোডাক্টগুলো হচ্ছে পুরো বডিতে কাজ করা, দেখেন বোরিং সিস্টেমে কিন্তু কাজ করা, এবং ওড়নাটা আমি জানি না আপনারা ঠিকঠাক দেখতে পারবেন কিনা, আর ভিডিওতে মূলত অত সুন্দর বোঝাও যায় না। আপনারা এই জন্য আহ্বান করব, যদি ব্যবসা করতে চান প্রথম অবস্থায় অবশ্যই শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন, কারণ প্রথম অবস্থায় যদি আপনি স্লিপ খান তারপরে কিন্তু আপনি আর ব্যবসা করতে মনেও চাবে না, আর এটা করা সম্ভব না। এই জন্য অবশ্যই আপনি প্রথম যদি প্রোডাক্ট নিয়ে থাকেন অনলাইনে, আমি আপনাকে বলবো যত দূরেই থাকেন না কেন যে প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিচ্ছেন অবশ্যই তাদের প্রতিষ্ঠানের কার্যক্রমগুলো দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু যে কোনো দিন আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা, তাই তো আপনি যে কোনো সময় যে কোনো দিন আমাদের শোরুমে আসতে পারেন। শুধু যে এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, আমাদের কাছে আছে একশো একাত্তরটা আইটেম, বিছানার চাদর থেকে শুরু করে সব ধরনের কালেকশান একই শোরুমে একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। এবং একটা কথা বলি, আমরা সবসময় অদাবদ্ধ যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে অর্থ নয়, ঘরে ঘরে তরুণ উদ্যোক্তা তৈরি করব, এই চিন্তা চেতনা নিয়ে কিন্তু আমাদের ব্যবসা স্টার্ট করা। এবং একটা কথা আমরা প্রতিশ্রুতিবদ্ধ সবাই এম এস ফ্যাশন হাউসের যারা আছে যে সর্বদা সবসময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেবো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের নিজেদের ফ্যাক্টরিতে প্রস্তুত করতেছি, তাই সব থেকে কম দামে ইনশাল্লাহ আমাদের কাছেই পাবেন। যারা একবারে না আসতে পারবেন, প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে বা অনেক দূর থেকে অর্ডার করবেন, তাদের উদ্দেশ্যে তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আমাদের শোরুমে যদি আসতে না চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারটা রাখতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্টগুলো নেবেন। Zero one nine three six zero two four seven eight nine, আমি আবার বলছি zero one nine three six zero two four seven eight nine, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করবেন। আর দেশের যে কোনো প্রান্তে একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলেও কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো হোম ডেলিভারির মাধ্যমে। আর কুরিয়ারে যারা নেবেন তাদের খরচটা একটু কম হবে। এবং আপনার যদি বড় কোনো পেজ থেকে থাকে অথবা আপনি যদি অনলাইনে এই পেজ সম্পর্কে ধারণা থাকে যে না ভাই আমি সেল করতে পারবো, ব্র্যান্ডিং করে দেন আমার পেজের নামে, তাহলে আপনি চাইলে আপনার পেজের লোগো অথবা সিল দিয়েও কিন্তু প্রোডাক্ট তৈরি করে নেবেন। এবং একটা কথা আমরা অদাবদ্ধ, যদি আপনি কোনো ডিজাইন দিয়ে থাকেন এই ডিজাইনটা শুধুমাত্র আপনিই সেল করবেন, ওটা আমরাও সেল করব না। কারণ আপনার আপনি যখন নির্দিষ্ট কোনো ডিজাইন সেল করবেন তখন কিন্তু ভালো প্রফিট নিয়ে আপনি প্রফিট করতে পারবেন। কারণ অনলাইনে এখন মোটামুটি সবাই কিন্তু সব প্রোডাক্টের দাম টুকটাক জানে। এখন আর ওই আগের মতো মান্দাতামলের মতো ব্যবসা নাই যে একটা প্রোডাক্টে কেউ পাঁচশো টাকা ছয়শো টাকা লাভ করে বসবে, এরকম সম্ভব না। এজন্য আপনি যদি নিজের পেজের নামে ব্র্যান্ডিং করে প্রোডাক্ট সেল করতে পারেন তাহলে শুধুমাত্র আপনি ভালো প্রফিট করে সেল করতে পারবেন। তো যারা করতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর আমাদের শোরুম ঠিকানা তো বলেই দিচ্ছি, আবার একটু বলি, হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। বান্টি বাজার এসে যে কোনো জায়গায় এসে আপনি আমাদেরকে কল দিলে আমরা আমাদের শোরুমে কিন্তু আপনাদেরকে নিয়ে আসবো। ঠিক আছে, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। যাওয়ার আগে যদি কোনো ডিজাইন আপনার বেশি ভালো লাগে অবশ্যই একটু কমেন্টস করবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন।